ভর সন্ধ্যায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সবিনাথ দাস, বয়স আনুমানিক 55। ঘটনাটি ঘটেছে রবিবার রাত আনুমানিক 8টা নাগাদ ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রানীরহাট মোড় বাজারে মাছ বিক্রি করতেন ওই ব্যক্তি। যদি এদিনও মাছ বিক্রি করে বাড়ি গিয়েছেন, পরিবার সূত্রে জানা গেছে, মাছ বিক্রি করে বাড়ি গিয়ে রানীরহাট মোড় বাজারে আসার পথে রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় প্রাণ যায় সবিনাথ দাসের। ঘটনায় মৃত ব্যক্তির দেহ রাস্তায় রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানা ও হাইওয়ে ট্রাফিকের পুলিশ ও ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল। প্রায় দেড় ঘন্টা ধরে পুলিশের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। ঘটনায় রাস্তা দুধারে গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই এলাকায় প্রায় দুর্ঘটনা ঘটে, তাই ক্রসিংয়ের দাবি জানিয়ে পুলিশের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। এরপর ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ ও ট্রাফিক ডিএসপির সাথে কথা বলেন স্থানীয় বাসিন্দারা। এরপর পুলিশের আশ্বাসে স্থানীয় বাসিন্দারা অবরোধ তুলে নেন এবং পার্শ্ববর্তী টোল প্লাজার একটি অ্যাম্বুলেন্সে করে ময়নাগুড়ি হাসপাতালে নিয়ে যায় দেহ।
মারা গেছে, কি হয় তোমার?
আমার বাবা হয়।
কিভাবে ঘটলো ঘটনাটা?
আমি তো বলতে পারলাম না।
কি শুনছো?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন গাড়ির সাথে?
হ্যাঁ, বাইক আলে চার চাকা।
কি গাড়ি ছিল? দুটো গাড়ি ছিল।
হ্যাঁ,
কি করতেন আপনার তোমার বাবা?
মাছ মনে হলো
মাছ বেচতো।
হ্যাঁ,
উনি কি বাড়ি যাচ্ছিলেন?
বাড়িতে গিয়ে আসে, আবার দিয়ে মরে আসছে।
মানে বাড়ি থেকে মোড়ে আসার সময় রাস্তা ক্রসিং হতে গিয়ে দুর্ঘটনা,
হ্যাঁ, বাড়িতে মরে আসছে, আসার পরে মনে হলো খালি রাস্তাটা পার হবে তাই মনে হলো, আবার মনে হলো বাড়ি
গাড়ি লাগাই দিছে।
হ্যাঁ, গাড়ি।
তো এখানে এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখালো,
এখানে একটা ট্রাফিক না হলে হবে না।
ট্রাফিকের জন্য বিক্ষোভ দেখালো। কি বললেন পুলিশ কর্মীরা?
হবে।
আশ্বাস দিলেন?
হ্যাঁ, হবে।
কি হয় আপনার যে মারা গেছে?
আমার বাবা হয়
কি নাম ওনার?
গোপীনাথ দাস,
সবিনাথ দাস। আপনার নাম?
ধনঞ্জয় দাস।
কোন এলাকা এটা?
এটা তো বলে আনিয়াটা মোড়।
আকাশ সরকার।
কি ঘটনা ঘটেছিল?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল আজকে,
কতক্ষণ আগে?
ঘন্টা দেড়েক হয়ে গেল।
মানে কিভাবে ঘটলো?
এটা ঠিক দেখিনি, আমি তো বাজারে ছিলাম।
কি শুনছিলেন?
এটা বাইক অ্যাক্সিডেন্ট করছে, বাইক মাইরে দিয়ে চলে গেছে একজনকে।
রাস্তা ক্রসিং হতে গিয়ে কি দুর্ঘটনা?
ক্রসিং হতে গিয়েই।
কোথাকার বাসিন্দা ছিলেন?
বাসিন্দার এই পাশেরই, এখানকার রাস্তার পাশেরই বাসিন্দা।
কি করতেন উনি?
উনি মাছের দোকান করতেন আর কি, ক্ষুদ্র ব্যবসায়ী।
তো দীর্ঘক্ষণ মৃতদেহ রেখে বিক্ষোভ দেখালেন, কি কি কারণে?
হ্যাঁ, কারণ আমাদের এটা ক্রসিংয়ের জন্য আর কি, রোডটা ক্রসিং নেই, এবার 1-1.5 কিলোমিটার ঘুরে চলাফেরা করতে হয়, তো এই জন্য অসুবিধা। আর এইখানে যে একটা ব্যারিকেড ছিল, এই ব্যারিকেডটার জন্যই অ্যাক্সিডেন্টগুলো হয় সবসময়,
বলছি এর আগেও তো এখানে দুর্ঘটনা ঘটেছিল, তো পুলিশ কর্মী তো আসছিল, কি আশ্বাস দিলেন?
কয়েকবার। তারা আশ্বাস দেয় কিন্তু হয় না কাজ। এবার আশ্বাস দিয়ে গেল, কালকেই বসবে বিকালবেলা বলছে।
আজকে কি বললেন? বলছি ডিএসপি ট্রাফিক উপস্থিত ছিলেন, কি বললেন?
বললেন তো, আশ্বাস তো দিয়ে গেলেন, কালকেই বিকালে বসবেন, আলোচনায় করবেন এখানে।
আপনার নাম?
আকাশ সরকার, এটা রানীহাট।
এটা কোন এলাকা? ঘটনাটা
অনুমানিক 7:30।
কিভাবে ঘটলো?
ক্রসিং হওয়ার সময়।
ক্রসিং হওয়ার। কোথাকার বাসিন্দা জানা গেছে?
আমি এখানকারই বাসিন্দা, রানিহাটি।
বডি কি উদ্ধার হয়েছে?
বডি উদ্ধার হয়নি, বডি এখনো পড়ে আছে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছে এখন।
বলছে এই রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে, কি কারণে?
ক্রসিং লাগবে এদের।
বলছে এখানে তো সবসময় সিভিকদের দেখা যায়।
সিভিক বসেছিল।
ডিউটি করে না?
ওই প্রথম অফিসে বসেছিল।
আপনারা কি দাবি জানাচ্ছেন?
ক্রসিংয়ের জন্য দাবি জানাচ্ছি। কতক্ষণ চলবে আপনাদের? এখন যতক্ষণ না প্রশাসন কোনো সুরাহা করতে পারছে। কিছু বললো পুলিশ? পুলিশ এখন আশ্বাস দেয়নি কিছু।
পুলিশ কি বললো?
তারপরে
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
কোন জায়গা এটা?
রানিহাট মোড়।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।